নমস্কার, মিক্স আইটেমে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওতে থাকছে আমরা চার বন্ধু মিলে আম বাগানে গিয়ে কিভাবে আম পেড়ে সেগুলোকে আগুনে ঝলসিয়ে আম শরবত করলাম, সেটা সম্পূর্ণ আমি এই ভিডিওতে আজকে দেখাতে চলেছি। তো চলুন আমি দেখাবো আজ সেই আম শরবতের ভিডিও। তো চলে এসেছি আমরা সেই বাগানে, আর এই মুহূর্তে আমরা শুরু করে দিয়েছি আগুন জ্বালানোর কাজ। আর চারি সাইডে যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আম গাছ। আর আমরা কয়েকজন বন্ধু মিলে সেই আম পেড়ে এই আগুনের ভেতরে দিয়েছি। আগুনের ভেতরে দেওয়ার ফলে আমগুলো ভালোভাবে ঝলসাবে, আর তার অপেক্ষায় আমরা আছি। দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে অনেকক্ষণ আগুনে দেওয়ার পর আমগুলি ভালোভাবেই ঝলসে গেছে, আর সেগুলি আগুন থেকে ভালোভাবে একটা একটা করে বেছে তুলে নেওয়া হচ্ছে। আর এই আমের শরবত করতে গেলে এখন আমাদের দরকার চিনি, লঙ্কা, লবণ, এই সমস্ত জিনিস তো আর বাগানের মধ্যে নেই, তাই আমাদের চলে যেতে হবে আমাদের বাড়ির আশেপাশে একটি মাঠ আছে, সেখানে জাতজুত নিয়ে জমজমাট করে সব কিছু হাতের কাছে জোগাড় করে ঝাক্কাসভাবে সেই শরবত তৈরি আমরা করব। চলে এসেছি সেই পারফেক্ট জায়গাতে এবং সব বিছিয়ে নিয়ে জাতজুত করে বসে শুরু করব সেই শরবত। দেখুন সে আমার বন্ধুটি কত সুন্দরভাবে একটি একটি করে আম পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড়াতে শুরু করেছে।
শরবতটি ঠান্ডা করার জন্য দেওয়া হলো এতে কিছু বরফ, আর খেতে বেশ ঠান্ডা লাগবে এই প্রচণ্ড গরমের মধ্যে। তার সঙ্গে মেশানো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জলজিরা, মানে এর টেস্টটি আরও ভালো হবে, সুপার টেস্ট হওয়ার জন্য এখানে মেশানো হলো জলজিরা।